এবার আলোচনা করব নিফটিতে কালকের জন্য কিভাবে ট্রেডিং সেটআপ আপনারা বার করতে পারেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে বাজারের মধ্যে সুইং হাই সুইং লো অনেকটা বড় রেঞ্জ হয়ে গেছে কিন্তু, তার মানে কালকের দিনে মোটামুটি ধরে নিতে পারেন একটা রেঞ্জ বাউন্ড মার্কেট কালকের দিনে দেখবেন। এবং ক্লোজিং যেহেতু দিয়ে দিয়েছে চব্বিশ হাজার সাতশো এক, এই জায়গাটা দেখতে পাচ্ছি। এবং যদি এটা খুলি দেখি, যদি নর্মাল সেটেলমেন্টের দেখি, সেটেলমেন্টের স্ক্রিনটা খুলুক তাহলেই বুঝতে পারবো। সেটেলমেন্ট চব্বিশ হাজার সাতশো আট, এখানে এক দেখাচ্ছে, ওখানে চব্বিশ হাজার সাতশো আট দেখাচ্ছে। আর ব্যাংক নিফটির ক্ষেত্রে দেখাচ্ছে ছশো তিন, তিপ্পান্ন হাজার ছশো তিন। ব্যাংক নিফটিটা একবার দেখে নিই, ব্যাংক নিফটিটা ছশো ছয়, এটা ছশো তিন দেখাচ্ছে। তো দু চার পয়েন্টের এপাশ ওপাশ ব্যাপার আছে, তো সেটা নিয়ে কোনো ফ্যাক্টর হবে না। মোটামুটি ধরতে পারেন যে এখান থেকে যদি তলার দিকেও পড়ে, এই জায়গাটা একটা সাপোর্ট হিসেবে কাজ করবে, ঠিক এই জায়গাটা। এবার আমি এই লেভেলগুলোকে অ্যাকচুয়ালি মুছে দিতে হবে, না মুছে দিলে অ্যাকচুয়ালি কিন্তু কাজ হবে না। এবার হচ্ছে তলার দিকের রেঞ্জ দেখতে পাচ্ছেন এই জায়গাটা, যেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো একানব্বই বিরানব্বই এই জায়গাটার কাছাকাছি। আর উপর দিকের রেঞ্জ হচ্ছে ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো পঞ্চান্ন। যতক্ষণ এর ভেতরে থাকবে ততক্ষণ রেঞ্জ বাউন্ড সিচুয়েশনই হবে আর নয়েজ ক্রিয়েট করতে শুরু করবে। বিশেষ কিছু ট্রেড কালকের দিনে মর্নিং এ যদি সেট আপ তৈরি হয়ে যায় তাহলে হয়তো পাবেন। যেমন ধরুন এই সব জায়গা থেকে যদি বাজার খুললো, খুলে তলার দিকের জন্য পড়ার চেষ্টা করলো, তো এখানে যদি কোনো রকম তলার দিকে কন্টিনিউশন ট্রেডের জন্য ইঙ্গিত পান তাহলে কিন্তু অ্যাকচুয়ালি পাবেন। যদি গ্যাপ ডাউন খুলে গেল এবং চব্বিশ হাজার চারশো বিরানব্বই আর ব্রেক করলো না, তাহলে আবার উপরের দিকের জন্য মুভ হবে। সেক্ষেত্রে এখানেও রিভার্সাল সাইন দেখলে মর্নিং এর দিকে একটা উপরের দিকের জন্য যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করতে পারবেন। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে চব্বিশ হাজার ছশোর কাছাকাছি এসছে, তারপর বা ফ্ল্যাট খুলে তলার দিকে ফার্স্ট ক্যান্ডেলটা সেকেন্ড ক্যান্ডেলটা দেখবেন তলার দিকে এসছে, তারপর এখানে আর উপরের দিকের জন্য যায়নি এবং তলার দিকের জন্য এই জায়গাটাই ঘোরাঘুরি করছে। সুতরাং এখানে সেল করতে যাবেন না, যতক্ষণ না এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত সেল আসবে না। এবং প্যাটার্ন দেখতে হবে, প্যাটার্ন ওয়াইজ যদি ট্রেডিং কন্টিনিউশন ট্রেডের দিকে দাঁড়ায় তবেই কিন্তু সেল আসবে, আদারওয়াইজ কিন্তু আসবে না। তাও কিন্তু এখন বুঝে যান মোটামুটি একটা রিটেস্ট হবার পালা, তারপরে ট্রেডটা কনফার্মেশন পাবে এবারে কিন্তু উপরের দিকের জন্য। এবার কনফার্মেশনের জন্য এখানে কি হতে পারে, তলার দিকের জন্য এলো আবার উপরের দিকের জন্য বেরোতে পারে, নতুন হাইও দেখতে পারেন যে চব্বিশ হাজার নশো চব্বিশ হাজার নশো পঞ্চাশ পর্যন্ত। তারপর এখান থেকে হয়তো একটা তলার দিকে রিটেস্ট হলো, সেটাও হতে পারে কালকের দিনে, এটাও পসিবল। কিন্তু কালকের দিনে যদি উপরের দিকেও যায়, কালকের দিনে যদি দেখেন যে বাজার খুলেছে ফ্ল্যাট বা উপরে একটুখানি গ্যাপ আপ, গ্যাপ আপের চান্স কম, কিন্তু গ্যাপ আপ খুললে এইটার উপরে যদি খুললো তাহলে তলার দিকে রিটেস্ট নেওয়ার পর একটা উপরের দিকে মুভ পাবেন। আর যদি এইসব জায়গা থেকে উপরের দিকে খুললো সেটা চান্স কম, মোটামুটি এইসব জায়গায় নয় ফ্ল্যাট খুললে তলার দিকে একটু আসা উচিত, প্রথম এক দু ক্যান্ডেল আসা উচিত। এই সুইং লোটা যদি ব্রেক না করে তাহলে উপরের দিকের জন্য আবারও কিন্তু ঘুরে যাবে। সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে উপরের দিকে চব্বিশ হাজার আটশো পঞ্চান্ন পর্যন্ত হোল্ড করতে পারেন এবং এর উপর যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ডটা করতে পারেন। তো সেক্ষেত্রে চব্বিশ হাজার আটশো পঞ্চান্ন ব্রেক করার পর নশো যেতে পারে, নশো পঞ্চাশও যেতে পারে। সেটা ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন যখন তলা থেকে উপরে ঘুরবে সেই ক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী প্যাটার্ন তৈরি হবে এবং সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু প্রজেকশন লেভেল বেরোবে, তবেই কিন্তু আপনি এখান থেকে উপরের দিকের জন্য কতটা মুভ হবে সেটা কিন্তু প্রজেকশন করতে পারবেন। এবার যদি দেখেন যে বাজার খুললো হচ্ছে গ্যাপ ডাউন, তাহলে একটা সুন্দর উপরের দিকের জন্য ট্রেড পাবেন। তারপর কালকে দিনে বেশি দূর কিন্তু মুভমেন্ট দেখার চেষ্টা করবেন না, রেঞ্জ বাউন্ড হয়ে যাওয়ার চান্সেস থাকবে। এবার যদি দেখেন যে এখান থেকে তলার দিকে পড়ছে, সেক্ষেত্রে কতটা পড়তে পারে? তলার দিকে একটা রিট্রেসমেন্ট তো আজকের দিনেই দেখেছেন, মোটামুটি এতদূর পর্যন্ত পড়েছে। কালকেও এটা কিন্তু কন্টিনিউয়াস সঙ্গে এই লেভেলটাকে ব্রেক করলে তলার দিকে এই সুইং হাইটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে, সুইং লোটার কাছাকাছি, যেটা হচ্ছে চব্বিশ হাজার তিনশো। কিন্তু চব্বিশ হাজার তিনশো আসবে না আর আশা করছে, কারণ চব্বিশ হাজার চারশো বিরানব্বই এটাই লাস্ট সুইং লো হয়েছে। তো দেখতে পাচ্ছেন এইটাকে যদি ব্রেকও করে চারশো চারশো পঞ্চাশ মানে তিনশো পঞ্চাশ ভাঙার চান্স কম, মোটামুটি তলার দিকে যদি এই লেভেলটাকে ব্রেক করে তিনশো পঞ্চাশের কাছাকাছি আসতে পারে। এটাই কিন্তু জায়গা, এরপর কিন্তু আর নর্মালি আসবে না। এটাকে বলবো রিটেস্ট, তারপরে কিন্তু আবার উপরের দিকের জন্য, বা এটাই হয়তো যদি রিটেস্ট হয় সেক্ষেত্রে প্যাটার্ন দেখতে হবে, প্যাটার্ন ওয়াইজ এই লেভেলটাকে কিভাবে ব্রেক করছে, তারপর কিন্তু নেক্সট ট্রেড শুরু হবে। সুতরাং কালকের দিনে রেঞ্জ বাউন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। এবার যদি উপরের দিকে এই লেভেলটাকে ব্রেক করে মর্নিং থেকে চলতে থাকেন সেক্ষেত্রে নশো নশো পঞ্চাশ এই জায়গাটা পর্যন্ত। বাট এর উপরেও দেখলেন এখানে প্যাটার্ন ওয়াইজ ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অনুযায়ী এখানে প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে এটা এক্সটেনশন মুভ হিসেবে নশো আশিও হতে পারে, পঁচিশ হাজার পঁচিশ হাজার কুড়িও হতে পারে, সেটা পরের কথা। কিন্তু নর্মালি এটা ইন্টারডে ফ্রেশ প্রাইস না দেখলে বুঝতেও পারবেন না যে অ্যাকচুয়ালি কতদূর পর্যন্ত মুভটা এখান এরপর উপরের দিকের জন্য যাবে। কারণ আমরা তো নর্মালি জানি যে সাইকোলজিক্যাল ব্যারিয়ার হিসেবে পঁচিশ হাজার একটা হচ্ছে টার্গেট, তারপর যদি সুইং হাই আর লো এর ক্যালকুলেশন করেন তাহলে কিন্তু অ্যাকচুয়ালি দাঁড়াচ্ছে পঁচিশ হাজার দুশো এই জায়গাটার কাছাকাছি। আপনারা ডেলি ফ্রেমের মধ্যে দেখে নেবেন, আমি তবু দেখিয়েও দেওয়ার চেষ্টা করছি একবার। এই এই পঁচিশ হাজার যদি লেভেলটাকে ব্রেক করে, মানে এই এইখান থেকে যদি প্রপার উপরের দিকের জন্য যাওয়া শুরু করে, তাহলে এইখানে দেখুন একটা সুইং হাই আছে, যেটা হচ্ছে পঁচিশ হাজার দুশো সাত দশ চোদ্দ পনেরো কুড়ি যাই হোক করুন না কেন, এই সুইং হাইটার কাছাকাছি পর্যন্ত বাজারে কিন্তু নেক্সট টার্গেট তৈরি হয়ে গেল। এবার বাজারের মধ্যে কি দেখতে পাচ্ছেন যে বাজার একটা রিটেস্ট যদি নেয়, কতদূর পর্যন্ত রিটেস্ট, যদি বাজার এই যেখান থেকে ব্রেক করেছে এই যে জোনটা এইটা পর্যন্ত যদি রিটেস্ট নেয় তাহলে কিন্তু সব থেকে বেস্ট। তার মানে কতদূর পর্যন্ত আসতে পারে, ম্যাক্স টু ম্যাক্স সাড়ে তিনশো, সেটাও কিন্তু আসবে কিনা সন্দেহ আছে, ম্যাক্স টু ম্যাক্স সাড়ে তিনশো। আর এই যে লেভেলটাকে ব্রেক করেছে দেখতে পাচ্ছেন, এটাই অ্যাকচুয়ালি কিন্তু যদি আসে একদিন দুদিনের মধ্যে বা কালকের দিনও দেখতে পারেন তলার দিকের জন্য বাজার যদি চলে আসে, সেক্ষেত্রে রিটেস্ট করার জন্য এই জায়গাটা যেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো পাঁচশো আটত্রিশ, এই যে জোনটা দেখতে পাচ্ছেন এই জোনটার মধ্যেই কিন্তু বাজার আসবে এবং রিটেস্ট এইসব জায়গাতেই বাজার একবার করতে পারে।
করার পর কিন্তু কনফার্মেশন পেয়ে যাবেন এবং এখান থেকে কিন্তু আলটিমেট উপরের দিকের জন্য এবার মুভ শুরু হবে। তলায় আসা মানে যে এখান থেকে ডাউন ট্রেন্ড শুরু হয়ে যাবে এবার কিন্তু আর নয়, এবার থেকে আপ ট্রেন্ডের কথা ভাবুন যে এই ক্ষেত্রে কি হতে পারে, এখান থেকে তলার দিকের জন্য কিছুটা কালকের দিনে বাজার পড়তে পারে। যদি কালকের দিনে পড়ে তার মানে কনফার্মেশন পেয়ে যাবেন যে এখান অব্দি রিটেস্ট হয়ে গেল। রিটেস্ট হওয়ার পর এখান থেকে কিন্তু নেক্সট মুভ আবার শুরু হবে, সেটা হচ্ছে পঁচিশ হাজার সাইকোলজিক্যাল লেভেলের যাত্রা। তারপর এই লেভেলটাকেও মুভ করবে যেরম যেরম ভাবে, সেক্ষেত্রে পঁচিশ হাজার দুশো একটা রেজিস্ট্যান্সের জায়গা, তারপর নতুন হাইয়ের দিকে ছুটবে বাজার, এইরকম ভাবেই চলবে। ব্যাংক নিফটির ক্ষেত্রে বন্ধুরা আমরা এখানে প্ল্যান করেছিলাম কি যে কালকের দিনে যদি বাজার এখান থেকেই তলার দিকের জন্য মুভ হয় সেক্ষেত্রে একটা অন্য ধরনের ট্রেড হবে এবং তলার দিকে আসছে সেটা কিন্তু বলেছিলাম। কিন্তু উপরের দিকে যদি দেখা যায় ডবল টপ এইসব জায়গায় গ্যাপ আপ হয়ে গেছে কিন্তু এটাকে পেরোতে পারেনি, সেক্ষেত্রেও কিন্তু তলার দিকের জন্য মুভ হবে, সেটা কিন্তু কনফার্মেশন ছিলাম। ফার্স্ট ক্যান্ডেলটাতে দেখতে পেয়েছেন আজকের দিনে যে এইখানে এইটাই কিন্তু করেছে, তারপর কি করেছে সাসপেন্ড করতে পারেনি, তলার দিকে এসেছে। নেক্সট ক্যান্ডেল এটাকে উপরের দিকের জন্য গেছে, ব্লু এ দেখতে পাচ্ছেন, তারপরে back to back back to back তলার দিকের জন্যই মুভ করেছে আলটিমেট। আজকে যদি ট্রেডিং সেটআপের কথা বলেন তাহলে ঠিক এই লেভেলটার পরই কিন্তু একটা শর্ট অ্যাটেম্প হয়েছিল, তাও কিন্তু কোয়ান্টিটি ছোট ছিল, কারণ প্রপার ট্রেডিং সেটআপ পাচ্ছিলাম না। এই লেভেলটার ব্রেকে অ্যাকচুয়ালি কিন্তু শর্ট করা হয়েছে, সেক্ষেত্রে এতদূর পর্যন্ত মুভ আমরা নিয়েইছি। তারপরেই কি হয়েছে যে এইখানে মুভটা নেওয়ার পরেই অ্যাকচুয়ালি কিন্তু ওই ছোট্ট দশ লটের মতন এখানে ছিল, তো এই দশ লট কিন্তু এখানে বুকিং হয়েছে মোটামুটি। তারপরে একটা বাউন্স ব্যাক, বাউন্স ব্যাকের পর কিন্তু যেরকম ধরনের প্যাটার্ন তৈরি হচ্ছে সেই অনুযায়ী কিন্তু এই ব্লু কালারের যেটা আছে সেটা কিন্তু ড্র করা আছে, এবং এইটা পর্যন্ত রিটেস্ট দেখার পরই কিন্তু এখান থেকে তলার দিকের জন্য পড়বে, এটা কিন্তু কনফার্মেশন পাই, কিন্তু ট্রেডিং সেটা বেরোচ্ছিল না এখানে। সুতরাং এখানে আর ট্রেড অ্যাটেন্ড করতে যাইনি, কারণ হচ্ছে ব্যাংক নিফটির মধ্যেও ট্রেডটা চলছিল, ওই জায়গাটা কিন্তু ফলো করে রাখা এটাই কিন্তু কাজ ছিল। তো তারপর কি দেখতে পেয়েছি যে আলটিমেট এই জায়গাটা, এই যে জোনটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে বাহান্ন হাজার নশো অষ্টআশি, এই লেভেলটার ওপর যখন সাসপেন্ড করতে শুরু করলো এইখানেই কিন্তু অ্যাকচুয়ালি কোয়ান্টিটি বিল্ড আপ করা শুরু হলো। টার্গেট কোথায় ছিল যে আজকের ইন্টারডে লেভেল অনুযায়ী সি পয়েন্ট, আর সি পয়েন্টটাকেও যদি ব্রেক করে সাসপেন্ড করে তাহলে এ পয়েন্ট এত দূর পর্যন্ত, ঠিক আছে। এরপরে চলবে যেটা সেটা হচ্ছে ফিবোনাকি রিট্রেসমেন্ট অনুযায়ী দেখতে হবে যে প্যাটার্ন অনুযায়ী কত দূর পর্যন্ত যেতে পারে। তো আজকের দিনে কি হয়েছে যে এই লেভেলটার পরেই অ্যাকচুয়ালি এন্ট্রি, ঠিক এই জায়গাটা দেখার পরই এন্ট্রি, তারপরে কিন্তু এই সি পয়েন্টের কাছাকাছি আসার পর দেখতে পাচ্ছি কি এখানে মুভমেন্টাম, তো এখানে কিন্তু আর ছাড়তে হয়নি, পুরো মুভমেন্টটাকে প্রায় পেয়েছি এত দূর পর্যন্ত, এ সি এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এত দূর পর্যন্ত, এখানে গিয়ে ফিফটি পার্সেন্ট বুকিং, তারপরে আবার হচ্ছে ব্যাক টু ব্যাক ওপরের দিকের জন্য, সেই ব্যাক টু ব্যাকে কিন্তু বাদ বাকি আস্তে আস্তে করে কোয়ান্টিটি ছেড়ে দেওয়া হয়েছে। এবার কেন ছেড়ে দেওয়া হয়েছে, কারণ ওয়ান পয়েন্ট টু সেভেন থেকে one point six one eight এই জোনটার মধ্যে কিন্তু বাজার যাবে, তো এখানে আস্তে আস্তে করে কোয়ান্টিটি ডাম্প করা হয়েছে, ব্যাস এখানেই ট্রেডিং সেটআপ কমপ্লিট। তারপর দেখেছেন একবার তলার দিকে আস্তে আস্তে করে পড়েছে, উপরের দিকে গেছে, আবার তলায় পড়েছে, আবার উপরের দিকে গেছে, এইখানে ট্রেডিং সেটআপ আমাদের কোনো রকম অ্যাক্টিভেট হয়নি এবং এখানেও ট্রেড কিছু করিনি।
বাদ বাকি যে মুভটা দেখতে পাচ্ছেন এই এই মুভের মধ্যে কোনো রকম পার্টিসিপেট কিন্তু হয়নি, কারণ প্রপার ট্রেডিং সেটা ম্যাচ করছিল না। তারপর যদি দেখেন এখান থেকে স্ট্রেট পড়বে, সেটা কিন্তু বুঝতে পারছিলাম যে মনে হয় পড়বে, মনে হয় পড়বে, কিন্তু কনফার্মেশন ছিল না। সুতরাং কোনো রকম অ্যাটেম্পটও কিন্তু ব্যাংক নিফটির ক্ষেত্রে হয়নি। সুতরাং সিঙ্গেল যদি ট্রেড বলেন তাহলে এইটাই পেয়েছি, একটা স্ক্যাল্পিং ট্রেড যদি বলেন তাহলে এইখানটাতে পেয়েছি। এটাই কিন্তু হয়েছে আজকের দিনে এবং সুন্দর প্রফিট দিয়ে গেছে। এরপর যদি ট্রেড করা হয় সেটা হচ্ছে ওভার ট্রেড, আর ওভার ট্রেড করলে কিন্তু লসের চান্সই বেশি থাকে। আর সেখানে যারা চার্ট বোঝেন না তারাই করবেন, যারা চার্ট অলরেডি বোঝেন তারা কিন্তু এখানে ওভার ট্রেড করতে যাবেন না। কালকের জন্য যদি দেখেন রেঞ্জটা অনেকটা বড় হয়ে গেছে মোটামুটি, এই জায়গাটা দেখতে পাচ্ছেন আপের জায়গা আর এইটা হচ্ছে ডাউনের জায়গা, তার মানে এত বড় একটা রেঞ্জ, এর মধ্যে যদি বাজার ঘোরাঘুরি করে অবিশ্বাস করার মতন কিছু নেই, অনেকটা বড় রেঞ্জের মধ্যেই বাজার কিন্তু ঘোরাঘুরি করতে পারে। সুতরাং কালকের দিনে যদি এই রেঞ্জটার মধ্যে থাকে ট্রিকি নয়েজ পাবেন, একবার উপরে ধাক্কা খাবে তলায় আসবে, তলায় ধাক্কা খাবে উপরে যাবে, এইরকম করতে করতেই চলবে। তার মধ্যে মর্নিং এ যদি দেখা যায় যে বাজার ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, এই সুইং লোটা আর ব্রেক করেনি, তাহলে কিন্তু উপরের দিকের জন্যই আবার ট্রেড পাবেন মর্নিং সাইডে। এবং যদি রিভার্সাল সাইন পান তবেই কিন্তু ট্রেডটাকে অ্যাটেন্ড করতে পারবেন, যারা স্ক্যাল্পিং করেন তারাই করতে পারবেন। ফাইনালি এই রেঞ্জটাকে ব্রেক করে চললে তখন দেখতে হবে যে বাজারের মধ্যে প্যাটার্ন অ্যাকচুয়ালি কি তৈরি হচ্ছে। প্যাটার্ন ওয়াইজ যদি মুভমেন্টটা হয় তাহলে সেই ক্ষেত্রে প্রজেকশন দাঁড়াবে উপরের দিকে কতটা টার্গেট হতে পারে। আর যদি দেখা যায় যে এইখান থেকে এই লেভেলটাকেও ব্রেক করে দিয়েছে, খালি চোখে তো দেখতেই পাচ্ছেন এতদূর পর্যন্ত আসার জায়গা, নর্মালি এটা ব্রেক করার কথা নয়, যদিও ব্রেক করে দেয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করার পরও কিন্তু ইন্টারডেতে ফ্রেশ প্রজেকশন অনুযায়ী এখানে একটা প্যাটার্ন ওয়াইজ যে ট্রেডটা দাঁড়াবে সেই ট্রেডটাতে অ্যাটেম্প করা যেতে পারে, কিন্তু কোয়ান্টিটি থাকা থাকবে হচ্ছে কম, কারণ কালকে রেঞ্জ বাউন্ড টাইপের একটা মুভ পাবেন। সুতরাং এক দুটো মুভই পাবেন স্ক্যাল্পিং ট্রেড বার করার জন্য। সুতরাং এখান থেকে চেষ্টা করা হবে যে এই লেভেলটা ব্রেক করার পর স্ক্যাল্পিং ট্রেড কিভাবে বার করা যায় সেই অনুযায়ী বাজারের মধ্যে প্যাটার্ন দেখতে হবে, প্যাটার্নের কন্টিনিউশন আছে কিনা সেটা দেখতে হবে। যদি কন্টিনিউশন থাকে তাহলে সেই অনুযায়ী কিন্তু ট্রেড হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। এবার যদি দেখেন যে এই লেভেলটা কি আর ব্রেক করেনি, তলার দিকে তিপ্পান্ন হাজার চারশো বা তিপ্পান্ন হাজার পাঁচশো এইসব জায়গা থেকে বা চারশো পঞ্চাশ যে কোনো জায়গা থেকেই এইসব জায়গা থেকে ঘুরছে উপরের দিকে জন্য, সেখানেও কিন্তু একটা প্যাটার্ন অ্যাক্টিভেট হবে এবং সেই প্যাটার্ন অনুযায়ী উপরের দিকে প্রজেকশন যেরকম বেরোবে সেই অনুযায়ী অ্যাকচুয়ালি টার্গেট দাঁড়াবে। তারপরে বুঝতেই পারছেন যে রেঞ্জ বাউন্ড বাজার হয়ে গেলে বাজারের মধ্যে কিন্তু মুভমেন্ট আজকের দিনের মতন এরকম বড় বড় মুভমেন্ট পাবেন না। গতকালকের ভিডিওতে বলেইছিলাম যে বাজারের মধ্যে কিন্তু একটা বড় সড়ো মুভমেন্ট এক্সপায়ারির দিন দেখতে চলেছেন, ভিডিওতে ভিডিওর মধ্যে আছে, চাইলে আরেকবার রিমাইন্ড করে দেখে নিতে পারেন। তো এই জায়গাগুলো বুঝতে হবে, তো বুঝে তবে কিন্তু কাজ করতে পারবেন। মোটামুটি একটা মোমেন্টাম কালকের দিনে পেতে পারেন। স্ক্যাল্পিং আকারই ট্রেড বার করতে হবে। বড় ট্রেডের জন্য যদি ওয়েট করে থাকেন, অনেকক্ষণ ধরে লম্বা ওয়েট করেন, সেটা কিন্তু কালকের দিনে পসিবল নয়। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।